হ্যালো সবাইকে, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একটা নতুন সকালে তোমাদের সঙ্গে দেখা হলো। দেখো আমাদের বাগানে কত সুন্দর ফুল হয়েছে। এটা আমার বাপের বাড়ি। তো এখানে আমরা হঠাৎ করে সকালবেলায় আমার মা, বাবা, আমি, আমার মেয়ে মিলে জয়রামবাটি প্ল্যান করেছিলাম যে চলো জয়রামবাটি বাড়ির থেকে কাছে, ওখানে ঘুরে আসি। যে আমরা দুজনে রেডি হয়ে একটু দেখালাম। আর এটা হচ্ছে আমাদের দুর্গাপুর ব্যারেজ। ব্যারেজে এখানে আমাদের প্রচুর মাছ আছে, সবাই মাছ এখান থেকে অনেক মাছ ওঠে, মাছ কেনে সবাই, এখানে বাজার মার্কেট আছে। তো এটা গ্যামনের একটা গ্যামন ব্রিজ এটা। তো এখানেই আরতি হয় সন্ধেবেলায়। এই সন্ধেবেলায় আরতিটা কখনও একবার তোমাদেরকে নিশ্চয়ই তুলে দেখাবো। তো এখানে এখন নতুন শুরু হয়েছে আরতিটা। তো আরতিটাও খুব ভালো লাগে খুব। তো আমি একবার গিয়ে নিশ্চয়ই এটা ভিডিও করে একবার দেখাবো। তো এরপর আমরা এটা বাঁকুড়া রাস্তা এবার আমরা ধরছি, এটা আমাদের দুর্গাপুর ব্যারেজের রাস্তাটা। তো এরপর গিয়ে আমরা ওখানে সকালবেলায় 9টার সময় ওখানে পৌঁছালে সবথেকে ভালো। তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমাদের কুপনটাও কাটা হয়নি। তো যাই হোক, ঠাকুর যদি কারুর সঙ্গে থাকে তাহলে কারুর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না। তো আমরা ঘর থেকে বেরিয়েছিলাম যে ভোগ খাবো আজকে। তো ভোগ যাই হোক, আমরা ভাবিনি যে ভোগ ওখানে গিয়ে খাবো। একজন ভদ্রলোকের, আমি যার নাম, সেই স্বামীজির আমি নাম জানি না, তো তিনি আমাদেরকে প্রচণ্ড সাহায্য করেছিলেন ওর ভিতরে ঢোকার জন্যে। তো গেটে যিনি থাকেন তিনি, তার ব্যবহার ঠিক আমার ভালো লাগেনি। এটা হচ্ছে মাতৃ মন্দিরের কথা বলছি আমি। তো তারপর আমরা ভিতরে গিয়ে ওখানে তখন 12:30 নাগাদ পৌঁছাই। তো 12:30 নাগাদ পৌঁছে ওখানে আমরা ভোগ খাই। তো ভোগ ওখানে 9:30টার মধ্যে গিয়ে টিকিট কাটলে তবে ভোগ পাওয়া যায়। তো সেইভাবেই আমরা বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে আমার মেয়ের শরীরটা একটু খারাপের জন্যে আমাদেরকে অনেকবার দাঁড়াতে হয়। তো ওর একটু শরীরটা খারাপ লাগছিলো, তো সেই জন্যে আমরা একটু দেরিতে পৌঁছাই ওখানে। তো আমরা ওনাদেরকে ফোন করে অনেকবার বলেছিলাম, কিন্তু ওনারা শুনতে বললেন না, অনেক দেরি হয়ে যাবে, আর কুপন পাওয়া যাবে না। তো যাই হোক, আমরা ভিতরে গিয়ে ওখানে যখন পৌঁছালাম 12:30 নাগাদ, 12:30 নাগাদ তখন খাওয়া দাওয়া ওখানে অলরেডি হয়ে গেছে সবার। তো ওখানে আমরা গিয়ে যখন গেলাম তখন বললেন ওখানে ওনারা স্বামীজিরা যারা ছিলেন ভিতরে, তারা বললেন যে যান ভিতরে টিকিটের ইয়ে আছে, টিকিট কেটে নিন ওখান থেকে। তো কুপন আমরা মাতৃমন্দিরে কুপন পাইনি, তখন অনেক বেলা হয়ে গেছিলো, তাই জন্য আমরা ডাইরেক্ট ওই ইয়েতে চলে গেলাম, ওনাদের যেখানে সেবা হয়, খাবার খাওয়ানো হয়, সেখানে আমরা চলে গেলাম। ওখানে গিয়ে বসার পর ওনারা একজন ভদ্রলোক এলেন, বললেন যে আমাদের এখানে সেবার জন্য কিছু দান করতে হয়। তো নিশ্চয়ই অবশ্যই দান করব, আমরা গেছি ওখানে। তো যাই হোক, এই যে মাতৃমন্দিরের গেটটা, এটা এখানে অনেক জিনিসপত্র সব পাওয়া যায়। আমরা ভোগ খেয়ে খুব তৃপ্তি করে ভোগ খেয়েছি, আর খুব মানে ভালো জায়গা। শত বাধার পরেও গিয়ে আমরা পৌঁছেছি ওখানে, ভোগ খেয়েছি, মানে এটা আমাদের কাছে একটা বিশাল ব্যাপার। আমাদের অনেক দিনের শখ ছিল যে এখানে গিয়ে একটু ভোগ খাবো। তো যাই হোক, এই যে গেটে যিনি ছিলেন দাঁড়িয়ে, একদম বাজে ব্যবহার তার। এই যে এইখানটায় আপনাদেরকে এসে সামনেই গেট থেকে ঢুকেই সামনেই এখানে কুপন আছে, কুপন কাটতে হবে। এই যে খাবার জায়গাটা দেখছেন কত পরিষ্কার। আর এই যে ভোগ, মায়ের ঠাকুরের এই প্রসাদ, তো এই প্রসাদ আমরা খেয়ে এই যে ঘাটটা দেখছিলাম, এখানে এটা মায়ের মন্দিরের ভিতরে এই বিয়েটা। তো এই যে সব ওনাদের এই নানা রকম সব বাড়ি, তারপর গোয়াল ঘর সব আছে, এগুলো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ ভালো, বেশ ভালো, মানে জায়গাটা না গেলে সত্যিই বোঝা যাবে না। আর এটা আমরা আসার সময় একটু বনলতা রিসর্টে ঢুকেছিলাম, বনলতা রিসর্টে একটু ঘুরছিলাম। তো বনলতা রিসর্টটাও খুব ভালো। আমরা এটা আসার সময় আমরা দাঁড়িয়েছিলাম ওই 4:30 4টে নাগাদ, এখানে আমরা দাঁড়িয়েছিলাম একটু চা খাওয়ার জন্যে আর বাথরুম টাথরুম যাওয়ার জন্যে। তো এখানে সব কিছু কমপ্লিট করে এরপর আমরা আবার বাড়ির পথে রওনা দেব। তো এখানে চাটাও খুব ভালো ছিল। এখানে পোড়ামাটির অনেক ছোটো ছোটো জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। নানা রকম কানের পুতুল, চাবির রিং, ফুলদানি, ফুল, অনেক কিছু। এটা বনলতা রিসর্টের ভিতরটা খুব সুন্দর জায়গাটা, মানে মনোরম পরিবেশ। এই রিসোর্টটার গল্প আমি অনেক শুনেছি, ভিডিও দেখেছি। আমাদের দুর্গাপুর থেকে এই বনলতা রিসোর্টটা খুব একটা দূরে নয়, কাছেই। তো বাই কারে যেতে হবে, খুবই মানে ভালো। বাসেরও সুযোগ সুবিধা আছে মনে হয়, আমার ঠিক জানা নেই। আমি তো মানে বাই কারেই বলবো ভালো যাওয়া। ওখানে গিয়ে সারাদিন থাকো, থাকার জায়গা আছে, রুম আছে এদের, বুকিং করতে হয়। আর এখানে খাওয়া দাওয়া একদম গ্রাম্য, একদম ঘরোয়া, খুব ভালো। এখানে যা মানে খাবার এখানে এদের মেনু ইয়ে আছে, এখানে মানে সব ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার পাওয়া যায়। আর খুব ভালো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর মনোরম জায়গা। আর এই যে এখানে জিনিসপত্রগুলো বাঁকুড়ার ফেমাস, ওই পোড়ামাটির জিনিসপত্র বিষ্ণুপুরের ফেমাস। তো এটা হচ্ছে ওই জিনিসগুলো টুকিটাকি। আর আমরাও কিনলাম টুকিটাকি ওই কানের, মেয়েটাও, আমার মেয়েও নিল একটা চাবির রিং। খুব সুন্দর এখানকার জিনিসপত্রগুলো, দামও মোটামুটি ঠিকই আছে, খুব একটা না। আর এই যে আমার মেয়ে ভিডিও করছিল, ওকে একটু ভিডিও করে দিলাম, আমাকে বলছিল একটু ভিডিও করে দাও, তা আমি ওকে একটু ভিডিও করে দিলাম। ওর খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে জায়গাটা। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি চা খেতে খেতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে নিশ্চয়ই দেখা হবে, আবার কোনো এক নতুন জায়গায় দেখা হবে। তো ততক্ষণের জন্য বাই বাই।